1 2 3।
আরে হ্যাঁ, একটা হলেই হলো।
এই তো এবার হয়েছে।
Hello guys, welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুবই ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে JAMAI SOSTHI, আর আজকের দিনে তো তোমরা সবাই জানো কতটা পরিমাণে রোদ ছিল। তো আজকে দেখো আমার মায়ের জামাই তো বাড়িতে নেই, তো আমি ঠিক করলাম যে আমি জামাইয়ের বাড়িতেই চলে যাই। আর আজকের দিনে জানো তো আমার অনেক জায়গায় নেমন্তন্ন ছিল, যেমন আমার মামা বাড়ি, মাসি বাড়ি, আমার পিসি বাড়িতে আমার পিসির মেয়ের নতুন বিয়ে হয়েছে, তো সেখানেও আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি এখানেই আসলাম। এসে তো দেখছি প্রায় এখানে রান্না বান্না সবই রেডি হয়ে গেছে। আর আমার আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, প্রত্যেকবারই হয়ে যায় কারণ বাড়িটা অনেকটা দূর আমার এখান থেকে। এসে আগে একটু বসে রেস্ট নিয়ে নিলাম, তারপর গল্প গুজব করে এখন দেখো দুপুরে যেহেতু আজকে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানগুলো হবে তাই জন্য সব কিছু এখানে রেডি করা হচ্ছে। আর এখানে দেখো গরমের জন্য আগে এখানে সবাই মিলে আগে একটা মাজা খেয়ে নিচ্ছিলাম, কারণ এই গরমে নিজেরা ঠান্ডা না হলে কোনো কাজই কিন্তু করে এগোনো যাবে না। পরে আশীর্বাদের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো ঠাকুর ঘর থেকে নিয়ে গেলাম। আর মিষ্টি নিয়ে গেছো ঘরে?
না না, ওই জিনিস দাঁড়া আমি খুলে দিচ্ছি। হ্যাঁ।
পরে দেখো জামাই ষষ্ঠীর রিচুয়ালসগুলো কমপ্লিট করার পর এখানে ভাতগুলো দেওয়া হচ্ছিল। আর এখানে প্রথমে একটা ছোটো বাটিতে ভাত দিয়েছিলাম, কিন্তু ওখানে খুবই অল্প দেখাচ্ছে, তো স্বাভাবিক ওইটুকু ভাত তো কেউ খায় না, তো বড় একটা বাটিতে মাপ করে সেই ভাতগুলো সাজিয়ে নিলাম।
1 2 3।
আরে হবে, একটা হলেই হলো। হ্যাঁ, এবার হয়েছে।
এই তো এবার হয়েছে।
হ্যাঁ, এবার হয়েছে।
এই থালাটা দিতে, এই হলুদ থালাটা দিতে।
এবার স্যালাড। না না না, ওটাই থাক।
না, এটাই ঠিক আছে।
কেন বলো তো?
এটা আরেকটা তরকারি দেবে তো, এটা আরেকটা তরকারি দেওয়া যাবে।
ইয়ে দেবে, এরকম ভাবে নেবো না, এর মধ্যে নেবো।
ডাল পাল যেইভাবে সুবিধা। থাক, এটা আমাদের আরেকটা বাটি নিয়ে যাবো। তো সবাই হাতে হাতে তাড়াতাড়ি কাজ করে নিচ্ছিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। স্বাভাবিক এতগুলো রান্না করতেও যেমন টাইম লেগেছে, গোছাতেও অনেকটাই টাইম লাগবে।
ইয়ে সোনিয়া, ছবি তুলেছিস কয়েকটা নাকি ভিডিও হয়েছে?
ভিডিও আর কয়েকটা ছবিও।
এ না, এই গ্লাসটাতে ওকে দিও।
ওই থালাটা কই?
এই তো।
এগুলো সাজানোই হয়নি এখন। তো এগুলো গোছাতে গোছাতে আমাদের 3টে বেজে গেছিলো। তাহলে ভাবো দুপুর হয়ে গেছে, এখনো আমরা কেউ খেতে বসিনি, কারণ এত কিছু রান্না না গোছাতে খুবই টাইম লাগছিল। তো দেখো এখানে খাবার ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, মটন কষা, চিকেন কষা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আর ছিল কিছু ফল। তো ফাইনালি আমরা জড়সড় হয়ে এই জায়গাটায় খেতে বসে পড়ে যাই। আর সবাই ভাবছো হয়তো জায়গাটা এত অগোছালো কেন মনে হচ্ছে, কারণ দেখো ঘরটায় নতুন কাজ হচ্ছে, তাই জন্য এরকম অগোছালো মনে হচ্ছে। এখনো ঘরটা গোছানো হয়নি, এগুলো সবই করা হবে আস্তে আস্তে। দেখো বাইরেও কিন্তু ডাইনিং এ বসাই যেত, কিন্তু আমরা এই ঘরটায় বসেছি একমাত্র গরমের কারণে, কারণ এই ঘরটাতে শুধুমাত্র এসি ছিল, আর এসির তলায় সবাই বসে বসে খাচ্ছিলাম। এতগুলো আইটেম খেতে তো অনেকটাই টাইম লাগবে, তাই জন্য যাতে আরাম করে খেতে পারি এর জন্য এই ঘরটায় বসা। তারপরে দেখো বিকেল হয়ে যায়, বিকেলবেলা একটু ছাদে আসি, আর ছাদের থেকে দেখো ভিউটা কত সুন্দর লাগে দেখতে, রাস্তাঘাট দেখতে কতই না ভালো লাগে। আর এরকম শান্ত পরিবেশে দেখো তোমাদের সাথে একটা ছোট্ট সদস্য মিট করাই। তো দেখো এখানে ওরা কত সুন্দর বসে রয়েছে, আর আমি যে ক্যামেরা নিয়ে এসেছি সামনের পাখিটা তো একদম সামনে চলে এসেছে, আসলে ফোনে ফ্ল্যাশ জ্বলছিল। তো তারপরে দেখো ছাদের মধ্যে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। আমি যখন আগের বার এসেছিলাম এতগুলো গাছ আমি দেখিনি, তো এইবার তো দেখছি যে নতুন নতুন আরো অনেকগুলো গাছ লাগানো হয়েছে। তো এরপরে দেখো সবাই মিলে আমরা ছাদে চলে আসি, আর দেখবে ঘরের থেকে না পরিবেশে যে হাওয়াটা দেয় সেই হাওয়াটাই বেশি ভালো লাগে। ঘরে ফ্যানের তলায় কতক্ষণই বা বসবে, কিন্তু পরিবেশের হাওয়ার মধ্যে থাকলে যেন শরীরটা একদম জুড়িয়ে যায়। তো দেখো এখানে বসে বসে তোমাদের কয়েকটা গাছ দেখিয়ে দিচ্ছি, কতগুলো গাছ লাগানো হয়েছে এখানে। আর এটা দেখো করমচা গাছ, লাল কি সুন্দর করমচা, দেখতে কতই না ভালো লাগছিল। তো এইভাবেই দেখো আমরা এখানে সবাই বসেছিলাম, বসে থাকতে থাকতে পরে দেখলাম যে মাসিরাও সবাই চলে আসলো ওপরে। তো সবাই মিলে এখানে আড্ডা মারছিলাম। তো তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো।
এটা কি স্ট্যান্ড বানিয়েছিস? এটা কি দিয়েছিস সামনে?
আমার মুখে
ছেলেটা খুব ভালো রে।
ওই তো উল্টে চিন্তা করছে কি আমাদের রাস্তা।
ওই একটা করি, এরকম দেখ না, এরকম করে এরকম হাতটা ধরে ঘুরবি, এরকম করে তুই এগিয়ে আসবি, হাতটা আমি ঘোরাবো তোকে। ওইখানটাতে গাছে আছে ফিল্টারটা দে।